জ্বালানি তেলের দাম বাড়িয়েছে সরকার। প্রতি লিটার ডিজেল ও কেরোসিন ৭৫ পয়সা এবং পেট্রোল ও অকটেন ২.৫ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে, যা কার্যকর হবে আজ। দাম বাড়ায় ক্ষুব্ধ সাধারণ মানুষ ও যানবাহনের মালিক শ্রমিকরা। নতুন মূল্য অনুসারে কেরোসিন ও ডিজেল প্রতি লিটারে ৭৫ পয়সা এবং পেট্রোল ও অকটেন প্রতি লিটারে ২.৫ টাকা বাড়ছে। জুন মাস থেকে বাড়তি এ মূল্য কার্যকর হবে। এদিকে জ্বালানি তেলের দাম বাড়ায় ক্ষোভ দেখা দিয়েছে পরিবহন শ্রমিক ও সাধারণ মানুষের মধ্যে।
যে সরকার মাসে মাসে কিছুদিন পর বাইক বাদ দিয়ে আবার নতুন করে সাইকেল কিনতে হবে ভাই, বাইক চালানোর মতো কোনো অবস্থা নাই। ঠিক আছে, যে হারে তেলের দাম বাড়তেছে, যেখানে ৮০ টাকা লিটার তেল কিনছি সেটা এখন ১৪০ টাকা হয়ে গেছে বা ১৩০ টাকা কিনতেছি।
প্রবলেম তো সাধারণ মানুষের জন্য, যারা খাটে খায়, যেমন আমি বাইক চালায় খাইতেছি, কথার কথা, আমাদের জন্য প্রবলেম, সবার জন্য তো প্রবলেম না। আমাদের দেশের সাধারণ জনগণ তো প্রায় 80% মানুষ যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে, তাদের বিষয়টা তো আলাদা ভাই, তারা তো কষ্ট পাবে সব কিছুতেই, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে কষ্ট পাবে, আর সব কিছুর দাম বাড়ানোর জন্য কষ্ট পাবে। এটা তো কষ্ট পায় কাকে বলার, আমাদের তো বলার কেউ নাই, কাউকে বলবো, কাকে বলবো ভাই বলেন? সাধারণ মানুষের বলার কেউ নাই, এটা দুঃখ বোঝারও কেউ নাই, কষ্ট বোঝারও কেউ নাই। দুর্নীতির সীমা লঙ্ঘন হয়ে গেছে এই দেশে, যেটা বলার আর কিছু নাই, সীমা লঙ্ঘন হয়ে গেছে। আমরা সাধারণ মানুষ মানে মিথ্যা হাসি, 200 টাকা মিথ্যা হাসি হাসতেছি।
এটা তো গরিবের উপর অত্যাচার, জুলুম হচ্ছে, জুলুম। দেশ বাঁচাইতে গেলে আগে গরিব মানুষ বাঁচাইতে হবে।
মোটরসাইকেলের চালকরা বলছেন, জ্বালানি তেলের নতুন এই দাম তাদেরকে বিপাকে ফেলবে। নতুন দামের কারণে খরচের ওপর বাড়তি চাপ সৃষ্টি হবে।
সরকার বাড়াইলে তো আমাদের হাতে কিছু করার নাই, কারণ আমরা তো বন্দী। কারণ সরকার যা ইচ্ছে করে, সরকার নিজেকে মতো ই করতেছে, এটা তো আমরা আসলে বন্দি করে রাখছে, আমাদের হাত পাও বাঁধে রাখছে। কারণ আমরা না পারবো এটা ছেড়ে দিতে, না পারবো কোনো কিছু করতে। এখন সাধারণ মানুষ আমরা আসলে না পারতেছি কিছু করতে, না পারতেছি সহ্য করতে, কারণ দ্রব্যমূল্যের যেভাবে দাম বাড়ছে তাতে আমাকে চলাটাই এখন টাফ হয়ে যাইতেছে।
সরকারের যখন যেটা মনে চায় তখন এটা করে। কয়েকদিন আগে বাড়াইলো 138 টাকা করলো, এরপরে 5 টাকা কমায় 128 টাকা করলো, এখন আবার 2 টাকা বাড়াইয়া ধরেন 30 টাকা না কত করছে। বিশ্ব বাজারের লগে বিশ্ব বাজার যখন কমায় তখন আমাদের দেশে কমায়, কমায় না।
Timeline desk, Dhaka.